হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে। তৈরি করব একই সাথে দুটো চটপটা রেসিপি। রেসিপি দুটো হচ্ছে maggi bhel, সাথে রয়েছে এখানে আলু কাবলি। আশা করছি রেসিপি দুটো আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেই রেসিপি দুটোর জন্য কী কী উপকরণ লাগছে। আমি এখানে আলু কাবলির জন্য একই সাথে দু ধরনের বুট নিয়েছি। এখানে রয়েছে কাবলি বুট, সাথে রয়েছে ছোলা বুট। এই বুট দুটোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যেন সিদ্ধ হতে কম সময় লাগে। এবারে এগুলোকে ভালো মতো পরিষ্কার করে সিদ্ধ করতে দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, সাথে আমি এখানে একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে সবগুলো উপকরণ একসাথে সিদ্ধ করতে দিব। এটা সিদ্ধ হতে হতে ততক্ষণ maggi bhel তৈরি করব। ম্যাগি ভেলের জন্য বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো যখন এরকম ফেটে যাবে বুঝবেন বাদাম ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে নুডলস। আমি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। এবারে নুডলসটাকে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজার যখন এ পর্যায়ে আসবে একটু লাল হবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিব এখানে হাফ কাপের একটু কম পানি। পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। পানি শুকিয়ে যখন এ পর্যায়ে আসবে নুডলসটা বেশ ঝরঝরে হয়ে যাবে। তো এ পর্যায়ে এলে এখানে আরও একটুখানি তেল দিয়ে এটাকে একটু সময় নিয়ে ভালো মতো ভেজে নিতে হবে যেন এটা অনেকটা ক্রাঞ্চি হয়। তো নুডলস ভাজার যখন এ পর্যায়ে আসবে একটু ক্রাঞ্চি হবে, এ পর্যায়ে এলে নামিয়ে নেব। তো আমি এখানে maggi bhel এবং আলু কাবলি দুটো রেসিপির জন্য নিয়েছি ধনেপাতা কুচি, সাথে নিয়েছি লেবু, সাথে রয়েছে এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি টমেটো কুচি, সাথে রয়েছে এখানে শসা কুচি। তো এই উপকরণগুলো দুটো রেসিপির জন্য আমাদের লাগবে। আশা করছি আপনারা কাটার ধরন দেখে বুঝে নিয়েছেন আমি উপকরণগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এগুলোকে একদম ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে। তো সব উপকরণ একদম রেডি। এবারে maggi bhel রেডি করব। নিয়েছি এখানে টমেটো সস, সাথে দিয়ে দিব নুডলসের মশলা, দিয়ে দিব এখানে কেটে রাখা সবগুলো উপকরণ, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি লেবু। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে দিয়ে দিব এখানে ভেজে রাখা নুডলস। তো আমি এখানে সবগুলো নুডলস দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব ভেজে রাখা বাদাম। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করলেই হয়ে যাবে maggi bhel. এটা তৈরি করাও যেমন ভীষণই সহজ এবং সময়ও খুবই কম লাগে, খেতেও মারাত্মক লেভেলের টেস্ট হয়। না তৈরি করলে একদমই বুঝবেন না। তো maggi bhel রেডি। এবারে আলু কাবলির মশলা তৈরি করব।
স্ক্রিনে থাকা সবগুলো মশলা উপকরণ একসাথে তাওয়ায় ভেজে, অবশ্যই শুকনো তাওয়ায় ভাজতে হবে। তাওয়ায় ভেজে নেওয়ার পরে ব্লেন্ডারে স্মুথ করে গুঁড়ো করতে হবে। তো এই হচ্ছে সবগুলো ভাজা মশলা, সাথে দিয়ে দিব একটুখানি বিট লবণ। এবারে এটাকে গুঁড়ো করে নিব। এবারে নিয়েছি একটা তেঁতুল, সাথে নিয়েছি একটুখানি পানি। তো এই তেঁতুলটাকে পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিব, যেন তেঁতুলের কাতটা বের করতে সুবিধা হয়। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে তেঁতুলটা ঠিক এরকম হয়েছে। এবার এটাকে একটু কষলে নিলেই তেঁতুলের কাত বের হয়ে যাবে। তো এবারে তেঁতুলের বীজগুলোকে ফেলে দিব, সাথে দিয়ে দিব এখানে একটুখানি লেবু। তো এই হচ্ছে সিদ্ধ করা ছোলা এবং কাবলি বুট। মূলত আলু কাবলিতে অঙ্কুরসহ ছোলা ব্যবহার করা হয়। আমি এখানে ছোলা সিদ্ধ করে ব্যবহার করেছি, আপনারা চাইলে অঙ্কুরসহ ছোলাটা নিতে পারেন। সাথে নিয়েছি এখানে সিদ্ধ করা আলু। এবারে আলুটাকে খুব ছোট না আবার খুব একটা বড় না, ঠিক এরকম করে কিউব করে কেটে নিতে হবে। তো প্রতিটা উপকরণ আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এভাবে আমি আলুটাকে কিউব করে কেটে নিয়েছি। আশা করছি কাটার ধরন দেখে বুঝে নিয়েছেন কিভাবে কাটলাম। এবারে একে একে কেটে রাখা সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব এখানে ভেজে রাখা মশলার গুঁড়োর মিশ্রণ। পুরো মশলা দিচ্ছি না, 2 চামচ পরিমাপ মশলা দিলাম। সাথে দিয়ে দিব তেঁতুল লেবুর মিশ্রণ। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করতে হবে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু কাবলি রেসিপি। এটাকে পরিবেশন করার সময় একটুখানি চানাচুর দিতে হবে। তৈরি হয়ে গেল একদমই কম সময়ে ঝামেলাহীনভাবে দুটো চটপটা রেসিপি, আলু কাবলি এবং সাথে রয়েছে maggi bhel. তো ভিউয়ার্স, রেসিপি দুটো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরকম ঝাল ঝাল একটু টক টক চটপটা রেসিপি যদি বিকেলের আড্ডায় থাকে তাহলে আর কি লাগে, গল্পের আসর পুরাই জমে যাবে। আপনারা যারা এরকম চটপটা রেসিপি খেতে ভীষণই পছন্দ করেন অবশ্যই বানিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।